গুলো দাও, এই যে ওই যে এটা একটা দাও, এটা একটা দাও। হ্যাঁ কি দিলাম আজকে? রেডি ড্রেসের অফার দাও।
রেডি ড্রেসের অফার,
হ্যাঁ এই বি নাম্বার একটা দাও এখানে।
বাটিগুলো উঁচু হয়েছে, বাটিগুলো
এগুলো সব আজকে অফারে দিয়ে দিব।
অফারে দিয়ে দিব,
এদিকে ঢুকা দে, বাড়ি আসা বড়
দাও, এটাও দাও, এটাও দিব অফার।
এটাও অফারে থাকবে।
অফার দিতে
দাও দাও মালগুলো পলি খুলো, সবগুলো পলি খুলো। ওই যে হোয়াইট কালার ড্রেসটা দাও আমাকে, হোয়াইট কালার ড্রেসটা। বি নাম্বারে মাল কয়টা? বি নাম্বারে কি পিস? এটা কি নাম্বার? এটা
এটাও
দাও, দিয়ে দাও আজকে সব অফারে দিয়ে দাও বোনদেরকে। ওই যে এটাও অফার।
এটাও অফার, তো সব ড্রেসে অফার থাকবে।
বাবা, এটা কি? এটা এটা এগুলো কি রেডি থ্রি পিস?
এটা রেডি থ্রি পিস, অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এই মুহূর্তে এই মুহূর্তে একটা রেডি ড্রেসের একটা স্পেশাল অফার নিয়ে আসছি লাইভে। আমরা আমাদের যত রেডি ড্রেস আছে, আমরা দামি দামি যত রেডি ড্রেস গুলা, আমরা সব ভাইরাল ড্রেস গুলো আজকে এই মুহূর্তে এই লাইভে একটা মানে রেকর্ড পরিমাণের অফার বললেই চলে, যে একটা রেকর্ড পরিমাণের অফার থাকবে এই লাইভে। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে জানান। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান। আর এই লাইভটা খুবই স্পেশাল। যারা ভাবতেছেন শুক্রবার ফ্রাইডে শোরুম থেকে এসে পারচেস করবেন, স্পট পারচেস করবেন, আমি বলবো না যে শুক্রবার পর্যন্ত কালেকশন থাকবে। যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে আসবেন, যত দ্রুত সম্ভব শোরুমে আসবেন, শোরুম থেকে পারচেস করে ফেলবেন যত দ্রুত সম্ভব। আর এই ড্রেসগুলা এই ড্রেসগুলো হচ্ছে এই লাইভে সব আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। Ready dress, ready one, ready three piece, ready two piece, সব দামি দামি ড্রেসগুলো আজকে আপনাদের জন্য অফার থাকবে। যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। এই যে দেখেন এই ড্রেস ভাইরাল ড্রেস বর্তমানে, এগুলা বর্তমানে সবচাইতে ভাইরাল ড্রেস, কিন্তু এই ড্রেসগুলো আজকে সব অফারে থাকবে আপনাদের জন্য। এই ড্রেসগুলো আজকে সব অফারে থাকবে। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে ব্ল্যাক লাভারদের জন্য আজকে এত ড্রেস দেখাবো, মানে প্রেমে পড়ে যাবেন আজকে ড্রেস দেখলে। আজকে ড্রেস দেখলে ড্রেসের আসছে। একটু লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। এখানে এখানে হ্যাঁ হ্যাঁ ওইটা এটা এখানে নিয়ে আসো, ফোনগুলো এখানে নিয়ে আসো, এখানে দিব। একটু লাইভটা শেয়ার দেন, লাইভটা একটু নেটের প্রবলেমের কারণে ঝামেলা দিচ্ছে। আমি এখনই ড্রেসগুলো দেখাবো ইনশাল্লাহ, এখনই ড্রেসগুলো দেখাবো। লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। আর অনেক আজকে এই লাইভে অনেক ড্রেস দেখাবো, অনেক ড্রেস থাকবে আজকে লাইভে। হ্যাঁ, উম্মে আয়াতি উম্মে বলছেন যে Gazipur, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। সামনে শোরুমটা খালি আছে, সামনে শোরুম, হ্যাঁ সেখানে নিয়ে আসো, সিএম খালি যেতে লাইভ হয় না মিয়া।
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টে জানান। ওই ঘরের থেকে ছোট টুলটা নিয়ে আসো, ড্রেসগুলো সব পাঠাতে বলো। ওইখানে একটা ফোন আছে, ওই ঘরে আমার একটা ফোন আছে। একটু লাইভটা শেয়ার দেন সবাই, লাইভটা শেয়ার দেন। আমি অফারটা এখনই দিব, এখনই দিব অফার অফারটা ইনশাল্লাহ। বুঝতে না কি, এখান থেকে রাখো, লাইভটা শেয়ার দিয়ে দেন। ই আনো না টুলটা, টুলটা নিয়ে আসো। ফোন আছে, ফোনটা নিয়ে আসো ভাই, ড্রেসের উপরে ফোন আছে একটা।
ভাই লাইভের দশ মিনিট কথা আছে।
ওকে ওকে ভাই, ড্রেসগুলো একটু দেন তো আমার এখানে। ভাইয়া তানিম একটু টুলটা দাও তো, একটু টুলটা দ্রুত দ্রুত দ্রুত। আচ্ছা দাও, দেখাই দেখাই, এখান থেকে এখান থেকে বসো। হ্যাঁ নিচে নিচে বসো, এখানে নিচে বসো। ও ভিড়গুলো দাও আগে। একটু লাইভটা শেয়ার দিয়ে দেন সবাই, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন। দুঃখিত নেট প্রবলেমের কারণে একটু লং টাইম হয়ে যাচ্ছে, বাট আমি দেরি করবো না। এখন অনেক কালেকশন, আর আমরা রেডি ড্রেস এই লাইভে, আরো পিছনে যাও, আরো পিছনে যাও। আমরা এই লাইভে সব রেডি ড্রেসের মধ্যে অফার দেবো। এই লাইভে সব রেডি ড্রেসের অফার থাকবে। আর একটু পিছনে যাও। হ্যাঁ দেখো, আমি নাটোর থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন, এটা হচ্ছে কালারটা খুব সুন্দর, সি গ্রিনের মধ্যে, এটা সি গ্রিন কালারের মধ্যে। পাঁচ মিনিট একটু সাইড করে রেখেছেন এটা। এই দেখেন, এটা কিন্তু বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস। আর একটু সামনে আসো, তুমি সামনে এসে বসো। হ্যাঁ ব্যাস, এই যে এটা দেখেন, এটা কালারটা সুন্দর। প্যান্ট আর দোপাট্টা দাও। এগুলা রেডি ড্রেস থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন। প্যান্ট এবং দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর। এই মালগুলো আরেকটু এই পাশে চাপো, দোপাট্টা এক সাইডে রেখে তারপর ড্রেস আর দোপাট্টা একসাথে ধরো। হ্যাঁ এই পাশে রাখো, এই এই পাশে দাও দোপাট্টা। দেখ এটা কালারটা সুন্দর, সিগিন। দোপাট্টা হচ্ছে, দোপাট্টা থাকবে সম্পূর্ণ ডিফারেন্ট কাটওয়ার্কের একটা ডিজাইন দোপাট্টা। একটু নিচে থেকে বসে, হ্যাঁ দোপাট্টা অনেক সুন্দর। লাইভটা শেয়ার দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন, লাইভটা একটু শেয়ার দিয়ে দেন, অনেক কালেকশন থাকবে এই লাইভে ইনশাল্লাহ। এই যেটা হচ্ছে ইয়েলো কালার, এটা দেখেন, এটা ইয়েলো কালারটা অনেক সুন্দর। এগুলো রেডি ড্রেস, এগুলো হচ্ছে প্রত্যেকটা রেডি ড্রেস, এগুলো ডিজাইনার রেডি ড্রেস। নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেল কাটওয়ার্কের ডিজাইন, গলার প্যানেল, স্লিভের প্যানেল, এগুলো হচ্ছে মিনাকারি সুতা, কপার জরি, সিকোয়েন্স দিয়ে কাজ করা। আমরা এই লাইভে আজকে সব ড্রেস অফারে দিব ইনশাল্লাহ, এই লাইভে সব অফারে থাকবে। প্যান্ট দাও, এখানে প্যান্টটা রাখো, নিচের প্যানেলটা উপরে রাখো। হ্যাঁ এই যে দেখেন, প্যান্টও কিন্তু প্যানেল করা থাকবে, প্যান্টে প্যানেল করা থাকবে। ড্রেস ঠিক করো।
এই দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট আর দোপাট্টাটা দাও, দোপাট্টা সাইড দিয়ে ধরো। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যেও কাটওয়ার্কের ডিজাইন থাকবে। এই যে দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যেও কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। এগুলো হচ্ছে রেডি ড্রেস, বর্তমানে সবচেয়ে ভাইরাল রেডি ড্রেস। এগুলো থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন। আমরা এই ড্রেসগুলো আজকে সব অফারে দিব, এই লাইভে আজকে সব অফারে থাকবে ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে অলিভ কালার, এটা লাইট অলিভ কালার, অনেক সুন্দর ডিজাইন। নিচের প্যানেল দেখেন, এই যে স্লিভের প্যানেল, গলার প্যানেল, ভাইরাল ড্রেস। এগুলা বত্রিশশো টাকায় সেল হয়, বাট আজকে আমরা অর্ধেক প্রাইস দিব ইনশাল্লাহ। দেখো সব ড্রেস সুন্দর, এগুলো সব দামি দামি ড্রেস। এই যে এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টা দেখেন, এই যে এটা হচ্ছে দোপাট্টা ওভি, এটা হচ্ছে দোপাট্টা দেখেন ওভি, এটা হচ্ছে দোপাট্টা, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। সব রেডি ড্রেস এগুলা, এগুলো হচ্ছে প্রত্যেকটা রেডি ড্রেস। আজকে এই মুহূর্তে সব অফারে থাকবে আপনাদের জন্য। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। আর এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, যারা হোয়াইট লাভার আছেন, এটা সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইট কালার, গলার প্যানেলটার মধ্যে থাকবে কাটওয়ার্কের ডিজাইন করা, স্লিভের প্যানেল। এটা ভাইরাল ড্রেস, বর্তমানের সবচাইতে ভাইরাল একটা ড্রেস এটা, এটা বর্তমানে সবচাইতে ভাইরাল একটা ড্রেস। আজকে এই মুহূর্তে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে যে অফারটা দিচ্ছি, এটা অনলাইন প্লাস শোরুম, এটা অনলাইনেও আপনারা অফারটা নিতে পারবেন, শোরুম থেকেও নিতে পারবেন। ক্যাপশন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা হোয়াইট কালার, আর প্যান্টটা এখানে দাও, প্যান্ট, এই যে প্যান্ট দেখেন, প্যান্টের নিচের প্যানেল, মানে ড্রেসের যে নিচের প্যানেল, নিচের প্যানেল আর হচ্ছে প্যান্টের নিচের প্যানেল কিন্তু একদম সেম। এগুলো বত্রিশশো টাকায় সেল হয়, বাট আমরা আজকে যে প্রাইসে দিচ্ছি, যে দোপাট্টা, এটা এটা হচ্ছে দোপাট্টা, ডিজাইনার একটা ড্রেস, ডিজাইনার একটা ড্রেস দেখেন। এগুলা আমাদের রেডি ড্রেসের যে শোরুম, আমাদের কিন্তু প্রত্যেকটা কালেকশনের শোরুম আলাদা আলাদা। আমাদের হচ্ছে দিল্লি বুটিক্সের শোরুম আলাদা, আমাদের শাড়ির শোরুম গুলো আলাদা, লেহেঙ্গার শোরুম গুলো আলাদা। ইভেন আপনাদের জন্য আমাদের রেডি ড্রেসের শোরুম কিন্তু আলাদা, একটা শোরুম করা যেটার মধ্যে সব রেডি ড্রেসের কালেকশন আপনাদের জন্য সব। এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারটা, ডিজাইন গুলা খেয়াল করেন, গলার প্যানেলে কিন্তু রিবন থাকবে, গলার প্যানেলে রিবন থাকবে, কপার জরি দিয়ে কাজ করা থাকবে, সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, নিচের প্যানেলে টার্সেল থাকবে। প্রত্যেকটা ড্রেসের নিচের প্যানেলে আপনারা টার্সেল করা পাবেন। এই যেটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। আর দোপাট্টাটা দেখেন কত বড়, এই যেটা হচ্ছে দোপাট্টা, ডিজাইনার ড্রেস। অনেকেই মানে এই ড্রেসগুলো অনেকে অনলাইনে দেখেন, বাট অনেকে চান যে কম বাজেটের মধ্যে, কম প্রাইসের মধ্যে নেবেন, এই ড্রেসগুলো কালেকশন করে ফেলেন। আমরা এই ড্রেসগুলো আজকে অফারে দিচ্ছি আপনাদেরকে।
এই যেটা হচ্ছে পার্পল কালার, দেখেন কালারটা কত সুন্দর, ডিপ পার্পল। আড়াইশো জন আছেন লাইভে, একটু লাইভটা শেয়ার দিয়ে দেন সবাই, একটু লাভ ডিরেক্ট দেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানান। এটা পার্পল কালার, এটা অনেক সুন্দর। আর এই কালারটা হচ্ছে বর্তমানে সবার পছন্দের একটা কালার, এটা এটা বর্তমানে সবার পছন্দের কালার, ডিপ পার্পল কালার। আর এটা এত সুন্দর একটা ড্রেস, মার্জিত ড্রেস, ডিজাইনার ড্রেস এগুলা। এই যে দেখেন এটা প্যান্ট দেখেন, প্যান্টের নিচের প্যানেলটাও ডিজাইন করা থাকবে। আর দোপাট্টা হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন করা দোপাট্টা, মানে অলরাউন্ডার একটা বেস্ট কালেকশন। এটা যে কোনো অকেশনে পড়তে পারবেন। এখন বিয়ের সিজন, আপনারা যদি একটা বিয়েতে অ্যাটেন্ড করেন, একটা পার্টিতে অ্যাটেন্ড করেন, এগুলো যে কোনো অকেশনে পড়তে পারবেন। এগুলো সব, এগুলো হচ্ছে সব ফ্যাশনেবল ড্রেস। এই যে পার্পল কালারটা, স্লিভের প্যানেলটা একটা সামনে দাও, স্লিভের প্যানেল, এই যে দেখেন এটা স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেলটার মধ্যেও কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর। স্ক্রিনশট দেন, অনলাইনে অর্ডারের প্রসেসিংটা হচ্ছে লাইভ চলাকালীন সময় আপনি স্ক্রিনশট দিবেন, দেন আমাদের লাইভের ক্যাপশনে নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে নক দিবেন। যদি অ্যাড্রেস যদি আপনার ঢাকার মধ্যে হয় তাহলে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, যদি ঢাকার বাইরে হয় তাহলে আগে বিকাশে টাকা পে করে দেন, আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর এটার কালারটা পেঁয়াজি পিঙ্ক কালার, অনেক সুন্দর। গলার প্যানেলের ডিজাইন, স্লিভের প্যানেল অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্যান্টে নিচের প্যানেল থাকবে, কাটওয়ার্কের ডিজাইন করা, তাতাল কাজ করা। এই যে এটা হচ্ছে, এটা প্যান্ট, এটা প্যান্ট। আর দোপাট্টাটা দাও, হ্যাঁ এই যে দোপাট্টা, এই যে দেখেন দোপাট্টা অনেক সুন্দর। একটু নিচে করে দাও, একটু ডাউনে দাও, হ্যাঁ এই যে দেখেন কালারটা দেখেন কত সুন্দর, পেঁয়াজি পিঙ্ক কালার, পেঁয়াজি পিঙ্ক কালার। যারা এই অফারটা যারা নিবেন আমি বলবো দেরি করা যাবে না, এটা যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, যত দ্রুত সম্ভব। এই যে এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এটা ভাইরাল ড্রেস। আমরা চাইলে এটা পঁচিশশো আঠাইশশো টাকা সেল করতে পারতাম, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি সবসময়, আমরা আসলে সবসময় চাই অফারের কালেকশন। আপনাদের ওই প্যান্টটা দাও, প্যান্টটা দাও, এটা এটা সি গ্রিনের মধ্যে খুব সুন্দর। এই যে প্যান্ট নিচের প্যানেলে থাকবে ডিজাইন করা। আর দোপাট্টা, দোপাট্টা হচ্ছে মানে একটা, এগুলো একটা দোপাট্টা যদি নেন সিঙ্গেল ওয়েস একটা দোপাট্টা, একটা সিঙ্গেল ওয়েস একটা দোপাট্টা নিতে গেলে আপনার মিনিমাম প্রাইস লাগবে এক হাজার টাকা। আর আমরা এই ড্রেস যেই প্রাইসে দিব, মানে এটা হচ্ছে অকল্পনীয় একটা প্রাইস। এটা ফোর পিস কালেকশন, ইনার থাকবে, ইনার থাকবে ইনশাল্লাহ। একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, তিনশো জন আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই যে দেখেন ব্ল্যাক কালার ড্রেসটা দেখেন, এটা ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছেন, যে এই ড্রেসের মধ্যে, এই ডিজাইনের মধ্যে একটা ব্ল্যাক কালার ড্রেস পরবেন, তাহলে আমি বলবো এই ড্রেসটা কালেকশন করে ফেলেন। এটা ব্ল্যাক, এটা একদম সম্পূর্ণ রেডি করা ড্রেস। কাল শোরুমে আসলে পাবো, হ্যাঁ কালকে শোরুমে আসতে পাবেন, সকালে ফার্স্ট আওয়ারে আসতে হবে, সকালে ফার্স্ট আওয়ারে আসতে হবে এই ড্রেসগুলো নিতে হলে। এগুলো আজকে সব অফারে দিচ্ছি আমরা। এটা ব্ল্যাক কালার, খুব সুন্দর। এই যে দেখেন এটা প্যান্ট, এটা প্যান্ট আর দোপাট্টা অনেক সুন্দর। আমাদের ক্যাপশনে নাম্বার আছে বোন, দেখেন ক্যাপশনে নাম্বার দিয়ে দিছি অলরেডি, ক্যাপশনে নাম্বার দিয়ে দিছি অলরেডি, ওই নাম্বার গুলোতে কন্ট্যাক্ট করেন, ওই নাম্বার গুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার গুলো কনফার্ম করে ফেলেন। অভি, হ্যাঁ এই যে দেখেন এগুলো হচ্ছে ডিজাইনার ড্রেস আগানুর, এটা হচ্ছে ইন্সপায়ার আগানুর, যেটা হচ্ছে এক্সেল সাইজ। এগুলোর প্রত্যেকটা আপনারা সাইজ পাবেন thirty eight, forty, forty two, forty four, forty six. এটা এটা কালারটা হচ্ছে একটু ক্রিম গোল্ডেন টাইপের কালার, কালারটা সুন্দর। এটা প্যান্ট, এগুলো আজকে সেম অফারে দিয়ে দিচ্ছি আমরা, সব অফারে। এগুলো এক একটা ড্রেস তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা লাগবে এগুলো যখন নিবেন আপনারা বাইরে থেকে। এই যে দোপাট্টা দেখেন মসলিনের মধ্যে, আর দোপাট্টা এত পরিমাণের গর্জিয়াস কাজ। এই যে দোপাট্টা দেখেন, সকাল আসবে বস, একদম ফার্স্ট আওয়ারে, বাসায় আছে তো বাসা থেকে আনবেন। এটা মফ কালারটা অনেক সুন্দর, দেখেন ডিজাইন কি করছে, এটা ডিজাইনটা কি করছে দেখেন। এটা হচ্ছে প্যান্ট, এই যেটা মিষ্টি পিঙ্ক কালার, এটা মিষ্টি পিঙ্ক কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যেটা দোপাট্টা, এটা দোপাট্টা, এটা সুন্দর। এই যে দেখেন এগুলো এগুলো সব অফারে থাকবে আজকে। যেটা হচ্ছে গোল্ডেন কালারটা, এটা এটা হচ্ছে ক্রিম গোল্ডেন। এগুলা রেডি ড্রেস, সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স, থার্টি এইট থেকে ফর্টি সিক্স, এগুলো প্রত্যেকটা ড্রেসের সাইজ পাবেন। যে প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা, এই যে দোপাট্টা, এটা অনেক সুন্দর। আমরা এতক্ষণ যে ড্রেসগুলো দেখাইছি এগুলোর প্রাইস ছিল কত টাকা? আঠারোশো টাকা। আমরা বত্রিশশো টাকার ড্রেস যেগুলো আঠারোশো টাকা দিচ্ছি। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে এটা এটা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটন। যারা কটন ড্রেস চান, যে একটা ভালো মানের কটন ড্রেস পরবেন, একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পরবেন, আমি বলবো এই ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন আপনারা। এই যেটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে কালারটা দেখেন, এটা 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 থার্টি এইট থেকে, এই যে দেখেন এটা দোপাট্টা অনেক সুন্দর, এটা দোপাট্টা অনেক সুন্দর। এই যেটা জাম কালার, এটা জাম কালারটা অনেক সুন্দর। এটা প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা অনেক সুন্দর।
একটু লাইট পার্পল। এটা এটা ডিজাইনার ড্রেস, এটা কিন্তু কটনের মধ্যে। এটা হচ্ছে কটন ড্রেস, যারা চান যে একটা ভালো মানের কটনের রেডি ড্রেস পরবেন, এই ড্রেসগুলা কালেকশন করে ফেলবেন আপনারা। এই ড্রেসগুলা কালেকশন করে ফেলবেন। এই যেটা দোপাট্টা, এটা দোপাট্টা অনেক সুন্দর। এটা এই যে এটা হচ্ছে আটশো। এটা কত টাকায় দিচ্ছি আমরা? এটা আটশো টাকা। এটা সিলেক্টিভ একটা ডিজাইন, দুইটা কালার। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এটা প্যান্ট, এটা হচ্ছে রেডি টু পিস, এটা রেডি টু পিস। এই যে গ্রিন কালার, এটা বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন। কালকে কালকের মধ্যে এই জায়গায় ওয়াইফাই লাগাইতেছি আমি, দাঁড়াও। এটা বটল গ্রিন, খুব সুন্দর, খুবই সুন্দর। এটা প্যান্ট আটশো টাকা, মাত্র আটশো টাকা দিচ্ছে এই ড্রেস। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ফার্স্টে যেগুলো দেখাইছি আঠারোশো, তারপর দেখাইছি হচ্ছে বারোশো, আটশো।
বারোশো, তারপর আটশো।